বন্ধুরা চলে আসলাম চাঁন্দু শাহী নেহারিতে, আর এটা পড়ছে মিরপুর 11 পল্লবীতে। আর এটাকে বলা হয় আপনার কুর্মিটোলা বিহারি ক্যাম্প। সো এখন আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো এখানে কি ধরনের নেহারি আসলে পাওয়া যায়।
উপরে কয়টা
ভাই একটু যদি দেখাইতেন কি কি মানে কত কোনটা কত একটু দেখান।
কি দিব, নল্লি না সরবি? তো ভাই এটা হলো নল্লি,
হ্যাঁ ভাই এটা কত?
এটা 310 টাকা পার্সেল, আর বৈশাখালে 300 টাকা।
310 টাকা পার্সেল।
জি,
আচ্ছা আপনার এখানে মানে নলি কয় প্রকারের নলি হয়, যেমন মানে প্রাইসে প্রাইসে?
নল্লি দুই পদের, একটা হলো 310 পার্সেল, আর বৈশাখালে 300, আর একটা হলো 360 পার্সেল, বৈশাখালে 350।
হ্যাঁ
এটা 310 নল্লি।
310। আর
আর এর থেকে বড়টা থাকে, ওটা এখন নাই, আপাতত নাই।
ওইটা কি 360 টাকা?
জি,
ওটা তাহলে নাই ভাই।
300 টাকা, 260,
এই বড়টা কি ভাই 300 টাকা না?
300 টাকা।
পাপ্পু কোনটা খাইতে পারবা বলো?
এই এটা হলো 260।
এটা হচ্ছে 260 না? 210, 260 আর একটা 300 টাকা।
জি,
260। দেখে তো ভালোই মনে হচ্ছে।
260, 310, 360, তিন পদে।
তিন পদে। আচ্ছা ভাই আপনাদের এই দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে? আমরা তো জানি না ভাই আজকে।
এখন রমজান মাসে আসরের নামাজের পর থেকে এশার নামাজ পর্যন্ত, আর এমনি আপনার সন্ধ্যা 6টা থেকে রাত 10টা, মানে মাগরিবের নামাজের অনুযায়ী।
ভাই আপনাদের ঠিকানা একটু বলে দেন, অনেকে জানেন, আমরাই আসতে সমস্যা হয়েছে।
আমাদের হলো কালশি ই ব্লক 6 নম্বর লাইনের পূর্ব মাথা,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা কি প্রতিদিন মানে এক ডেস্ক কি এরকম করেন?
চান্দু নেহারি বললেই
প্রতিদিন কি বিক্রি হয় ভাই? আসলে বলতে গেলে মানে প্রতিদিন তো থাকে
ওদের এক হালিতে মনে করেন 16 জনের খাবার তৈরি হয়, ওরকম আমাদের 12-15টা গরু হইলে হয়ে যায়।
তাই প্রতিদিন?
জি হ্যাঁ হ্যাঁ, নাইলে 200-250 পিস।
তো এই হচ্ছে অবস্থা। ভাইয়ের মুখ থেকে তো শুনলেন, তারা প্রতিদিন মানে 14-15টা গরুর যেই পায়া নেহারি এগুলো তাদের আনতে হয়। সো ভালোই ডিমান্ড আছে যেটা দেখলাম। আর দুই পদের, একটার মধ্যে তো দেখতেই পাচ্ছেন, এটার মধ্যে হচ্ছে 210 টাকা এবং 260 টাকা যে নেহারিগুলো। এটাতে একটু সামনে আগো পাপু, এটাতে। আর সেকেন্ড এই ডেস্কিটা, সেকেন্ড এই পাতিলটা আছে ছোটটা, ওইটাতে হচ্ছে আপনার যে নেহারিগুলো আছে ওইগুলোর প্রাইস হচ্ছে 300 টাকা। আমি আবার ওইটা বাইকে দেখাতে বলবো। এই হচ্ছে অবস্থা। আজকে তো ভিড় কম।
আসলে মাগরিবের সময়
যেই ভিড়
আপনি তাহলে এই নেহারিটা কি আসলে মজা? আপনারা মানে আপনারা কি এখানে থাকেন আসলেই নাকি?
অনেক বেশি মজা।
মানে রেগুলারই খান নাকি?
আর সব দিক দিয়েই ভালো, ওনাদের ব্যবহার, আমাদের নেহারি সবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই এটা একটু দেখান ভাই, এটা একটু ইয়া টান দেন। এই যে 300 টাকা ভাই, একটু একটা একটু তুলেন আমাদের জন্য, একটা তুলেন, একটু ভালো দেখে তুলেন। এই তুমি 300 টাকা খাবা না ইয়া টাকা খাবা? এটা হচ্ছে 300। হ্যাঁ দেন। ওয়াও। আরেকটা এটা তুলেন, এটা হচ্ছে 300 টাকা, তাই তো ভাই? আর এটার সাথে এটা মানে কিছু খাওয়ার মতো কিছু আছে ভাই? লুচি না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 টাকা পিস লুচি আছে।
আমার কাছে বেশি ভালো লাগছে তাদের 360 টাকার যেই বাটিটা ওইটা, আর হচ্ছে 310 টাকা যেটা, এগুলো আসলে খুব বড় সাইজের। আর আমি যেটা বলছিলাম 210 টাকার যে বাটিটা, 210 টাকার আসলে কোনো বাটি হয় না, আমি ভুলবশত বলে ফেলছি।
এদিকে আসো পাপ্পু, এদিকে আসো। এই হচ্ছে অবস্থা।
260 টাকা, 300 টাকা, আরেকটা হচ্ছে 350 টাকা।
দেখতে তো অনেক ভালো মনে হইতেছে, আশা করি খাইতে ভালো হবে। কালারটা তো জোস।
এখানের বড় বাটিটা হচ্ছে 310 টাকা, আর ছোট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 260 টাকা। ঝুলটা দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে, একবারে টকটকা লাল।
এই এটা 360 ভাইয়া, এই যে 360 একটা।
360ও আছে,
জি, এটা 360।
এটা 360 টাকা। তাহলে আমার এটাই দেন, এটা দিলেন কে?
যেটা আপনার ইচ্ছা।
এটাই দেন, এটাই দেন। আরো বড় আছে নাকি? নাকি এটাই সবচেয়ে বড় না?
না, এটাই সবচেয়ে।
সেটা আর কি দেবেন এটার সাথে?
ওটা দিয়া দেবো।
আচ্ছা অবস্থা।
প্রথমে কিন্তু তিনি না করলো যে 360 টাকার নলিগুলো এখন হবে না, কিন্তু আমি যখন বললাম যে ভাই অনেক দূর থেকে আসছি কিন্তু 360 টাকার নলিটা পাচ্ছি না, আসলে দুর্ভাগ্য। পরে উনি বললো যে ভাই এগুলো তো আছে 4-5টা, কিন্তু এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, তারপরও দেখি তো আপনার জন্য একটা দেওয়া যায় কিনা, ওইখান থেকে একটা রাইখা দেওয়া যায় কিনা।
আছে আর ছোট নলে কি আছে?
পরে যেটা করছে উনি সামহাও 360 টাকার একটা নলি আমার জন্য রাইখা দিচ্ছে।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 360 টাকা, সবচেয়ে বড় নলেজ এটা নিছি।
আর এটার প্রাইস হচ্ছে 260 টাকা অনলি। দেখতেই তো পাচ্ছেন দুইটা দিচ্ছে, একটা হচ্ছে পায়া আর একটা হচ্ছে নেহারি। সো 260 টাকার আসলে দুইটাই দেয়, একটা পায়া দেয় এবং একটা নেহারি দেয়। আর আপনি যদি 300 টাকা অথবা 360 টাকার নেন তাহলে তারা বড় একটা নলি দেয়। আর নলিটার সাইজ তো দেখতেই পাচ্ছেন একবারে অসাধারণ। আর নলিটা যথেষ্ট পরিমাণে নরম ছিল, সফট ছিল। আসলে এটা খাইলে একজনের আসলে পুরো পোষায় যাবে যে অবস্থা, একবারে ওয়াও। আর খাইতেও খুব ভালো লাগছে, আমি তো খাইছি, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে। তবে আমি আপনার পুরান ঢাকায় যেটা খাইছি ওইটার মতো এত আইটেম এটাতে দেয় না, কিন্তু সত্যি কথা বলতে টেস্ট ভালো, টেস্ট খারাপ না, যথেষ্ট নরম ছিল এবং সফট ছিল। আর যে ঝোলগুলো ছিল, ঝোলগুলো যথেষ্ট পরিমাণের মজা ছিল।